সম্মানিত দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। বসুনিয়া হাট, আমি আপনাদেরকে হাড্ডিসার কিছু গরু দেখানোর জন্য নিয়ে আসি। আসলে আপনারা বড় বড় হাটে যারা গরু কিনেন, বসুনিয়া হাট সম্বন্ধে আপনাদের আইডিয়া মনে হয় তেমন একটা নেই। এই জন্য দেখুন আমি আপনাদেরকে নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ, তো বসুনিয়া হাট, এই যে দেখুন, এগুলা কিন্তু ফ্রিজিয়ান সব হাড্ডি ষাঁড়। এই ডেরাটা অনেক বড় একটা ডেরা, উনি প্রচুর গরু নিয়ে আসে। অলরেডি হাট অনেক টাইম হয়ে গেছে এবং বিক্রি হয়ে গেছে। দেখুন, এগুলো সব হাড্ডি ষাঁড়। মোটা তাজা করার জন্য যদি আপনারা কেউ মোটা তাজা করতে চান, মোটা তাজার জন্য উপযুক্ত যে গরুগুলা, এটাই হচ্ছে হাড্ডি ষার গরু। দেখুন, মানে যতদূর তাকাবেন আপনারা শুধু গরুই দেখবেন, কিন্তু আমি আসলে এই গরুগুলা নিয়ে কথা বলতে চাচ্ছি। দেখুন, কাস্টমার দেখা দেখি করতেছে। আমি আসলে ব্যাপারীদের নাম বলবো না, কারণ হচ্ছে ওনাদের নাম বললে সমস্যাটা হচ্ছে ওনারা পরে যে সমস্যাটা করে, গরুর দাম বাড়াই বলে, যখন ওরা ফেস পরিচিত হয় গরুর দাম বাড়াই বলে এবং মনে করে যে মানুষকে জিম্মি করার মতো একটা ব্যাপার তৈরি হয়। আপনি দূর থেকে আসবেন ভিডিও দেখে, আর উনি মনে করবে যে আমার কাছেই আসছে, এই জন্য আর কি ওইভাবে পরিচিত করাই দিই না। মানে আমার কাছে এটা ভালো লাগে না। আপনারা আসলে এটা কিভাবে নেবেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। কারণ আপনি যখন উনি বুঝতে পারবে যে আপনি ওনার উপর ডিপেন্ডেন্ট করে আসছেন, তখন উনি ভাববে যে আপনি ওনার গরু কিনবেন, তখন উনি গরুর মতো দেখা যাবে যে 2-4 হাজার টাকা বাড়াইয়া দাম চাবে এবং ওইভাবে কথাবার্তা বলার চেষ্টা করবে। এই জন্য আমি আসলে ওইভাবে পরিচিত করে দিই না, কারণ হচ্ছে আপনারা নিজেরাই দেখে শুনে তারপর নেবেন। তো এই গরুগুলো আসলে যে ভাইয়ের, এই ভাই আসলে গরু নিয়ে কেনাকাটা নিয়ে ব্যস্ত। দেখুন, ওনার সঙ্গে আসলে কথা বলবো, দেখি উনি কি বলে। দেখুন, আসলে ফুল জমজমাট চলতেছে হাট। এই জমজমাট হওয়ার কারণে কথা বলার সুযোগ নেই ওনাদের। এগুলো আসলে হাড্ডি ষাঁড়, মোটা তাজা করার জন্য আপনারা যারা খামার করার চিন্তা ভাবনা করতেছেন, এই গরুগুলা 60 থেকে 62 এই রেটের মধ্যে হওয়া উচিত, কিন্তু ওনারা আসলে দাম বেশি চাবে, ওনারা চাইতেই পারে। কিন্তু আপনারা যেনারা গরু কিনবেন এই জিনিসটা চিন্তা করবেন যে আসলে এই গরুগুলা 60 থেকে 62 হওয়ার বেশি কথা না।
যদি আপনার 60 থেকে 62 হাজার টাকা গরুগুলো কিনতে পারেন, একটা গরুর প্রতি আপনার 15 থেকে 20 হাজার টাকা খাওয়াবেন, 80,000 টাকা পড়বে। গরুটা বিক্রি করবেন 1 লাখ থেকে 1 লাখ 10। আমি আপনাদেরকে একবারে কস্টিং সহ হিসাব করে দিলাম। এইভাবে করবেন, না হলে ব্যবসা মার খেতে হবে। কিনবেন কিন্তু বিক্রি করতে পারবেন না। দেখুন এগুলো আসলে এখানে আছে, ট্রায়াল দেয় ওদিকে। এই যে এইগুলো গাড়িতে আছে। এই যে দেখুন ভাই, ভাই এগুলো আপনার না?
হ্যাঁ ভাই। আল্লাহ,
কতগুলো গরু আনছিলেন?
65টা।
65টা সব বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, এগুলো আপনার
এই কিরকম দামে বিক্রি করছেন এগুলা?
60, 65, 70, এটা বিক্রি 77।
মানে এক একটা এক এক রকমের। এটা কত হয়েছে?
77।
এটা বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ।
77,000। এটা দাঁত কয় দাঁত?
জোয়ান 8 দাঁত।
আপনার কাছে এরকম নিয়মিত গরু থাকে না?
হ্যাঁ, সোমবার শুক্রবার প্রতি হাটে পাবে।
প্রত্যেক হাটে না?
হ্যাঁ। এটা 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 দাম করে।
দর্শক বন্ধু, ওনার কাছে নিয়মিত এই গরুগুলা থাকে। এখন আমি ওনার ফোন নাম্বার যদি আপনাদেরকে দেই, আপনারা ওনার উপর ডিপেন্ডেন্ট হয়ে যাবেন এবং উনি আপনাকে মনে করবে যে আপনি ঠেকা পড়ে গেছেন, উনি যেটা বলবে সেটাই। তো আসলে চাইলে নাম্বার দিতে পারি, কিন্তু আপনাদেরকে হাটে এসে গরু কিনাই মনে হয় আমার কাছে মনে হবে যে ভালো হবে।
4 দাঁত বয়স,
এই দেখুন, গরুর হাটে আসলে লাত্তি গুঁতা খাইতে হবে, এটাই হচ্ছে নিয়ম। দেখুন দাম চাইতেছে আসলে, দেখতে থাকুন। দর্শকবৃন্দ, হাড্ডি ষার তো অনেক দেখাইলাম, আর এখন কিছু মোটা তাজা দেখাই। দেখুন আগে পিছন সাইডটা দেখাই, তারপরে ব্যাপারীর সঙ্গে কথা বলি। এই দেখুন, দেখুন এক একটা বড় বড় গরু। মালিকের সঙ্গে কথা বলি, উনি গরুগুলো কত চায়। দেখুন ভাই, গরুগুলো আপনার?
জি আমার।
কত চাচ্ছেন দাম?
দুইটার দাম চাইছে 350, 300।
300, 350। কত আছে কাস্টমার?
দাম কম বলতেছে।
কম কিরকম এখন?
দাম বলতেছে দুইটাই বলতেছে 240।
240। আপনি টার্গেট দিচ্ছেন কত?
আমার টার্গেট দুইটা ছিল 250 হলে দেওয়া যেত।
250 হলেও দিয়ে দিতেন। গরুর দাম কি এখন একটু কম না বেশি?
অনেক কম আগের তুলনায়।
অনেক কম না?
বাজার কম। দেখেন না, এই গরু 6 মণ ওজন আছে। 6 মণ ওজন, হ্যাঁ, এই গরু 6 মণ ওজন আছে।
একটা 6 মণ।
এই গরু 6 মণ ওজন গরু 150 টাকা।
দর্শক বন্ধু, 6 মণ গরু মাংস হবে, তো 6 দুগুণে 12 মণ মাংস। দুইটা কত বলে ভাই?
দুইটাই বলতেছে 250 বলে। আবার
6 দুগুণে 12 মণ মাংস হবে, দুইটা 250 টাকা বলতেছে। 250 বলতে 2.5 লাখ আর কি। তা কি পরিমাণ গরুর দাম কমে গেছে একটু চিন্তা করে দেখবেন। এই কম দামে গরু পাওয়া যায় হচ্ছে বসুনিয়া হাট।
বসুনিয়া আছে, আমাদের পঞ্চগড়ে বোদা হাট আছে।
বোদা হাটে না কম দামে গরু পাওয়া যায়?
হ্যাঁ, পঞ্চগড়, হ্যাঁ, যায়।
দর্শক বন্ধু, নিয়মিত আসলে এনারা ব্যবসা করে, বোদা হাটে ব্যবসা করে, বসুনিয়া হাটে ব্যবসা করে। বসুনিয়া হাটে প্রতি সপ্তাহে আসে না?
আমরা প্রতি খোঁচাবাড়ি, বোদা হাট, বসুনিয়া আমরা আমাদের আছে, আমরা ব্যবসা।
তো যদি এরকম গরু লাগে তো অবশ্যই বসুনিয়া হাট একবার আসে ট্রাই করে যেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।